আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি জটিল সংখ্যা থেকে আসা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে দুইটা দৃশ্যকল্প দিয়েছে, এর আলোকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। সো দেখো, ক নম্বর প্রশ্ন বলছে আই এর বর্গমূল নির্ণয় করো। তাহলে ক নম্বর প্রশ্নটি সমাধান করে দিয়ে যাক। ক নম্বর প্রশ্ন বলছে আই এর বর্গমূল মানে রুট ওভার I এর বর্গমূল আমাদের বের করতে বলছে। সো এইটাকে আমরা যদি হচ্ছে এক্স প্লাস I Y বা এ প্লাস I B এই ফরম্যাটে ধরে যদি আমরা সমাধান করি অনেক বড় হবে। যেহেতু ক নম্বর প্রশ্ন আমরা হচ্ছে এত বড় প্রসেসে করবো না। সো এর বর্গমূলটা আমরা নির্ণয় করবো হচ্ছে square plus two A B plus B square মানে A plus B whole square এই ফরম্যাটে ফেলে এই প্রশ্নের সমাধান করব। সো আমরা হচ্ছে আই জাতীয় থাকলে I I জাতীয় থাকলে আমরা কিভাবে বর্গমূল নির্ণয় করি? Square plus two A B plus B square ফরম্যাটে আমরা হচ্ছে টু I এর বর্গমূল বের করতে পারি। সো টু I এর বর্গমূল কিভাবে বের করা যায় যদি এই পাশে একটু বের করে দেখাই, আমরা এটাকে এভাবে লিখতে পারি one plus two I minus one. দেখো প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাবে, আগের লাইনে হবে, কিন্তু আমাদের লাভটা কি হবে দেখো, আমরা ওয়ানকে লিখতে পারবো হচ্ছে ওয়ানের পর square plus two into I into one plus এই মাইনাস ওয়ানের পরিবর্তে লিখতে পারবো মাইনাস I, এরপর হচ্ছে স্কোয়ার, মানে square plus two B plus B square. তাহলে এখানে কি লিখতে পারবো? এখানে লিখতে পারবো হচ্ছে one plus I whole square মানে square plus two B B square সূত্র হচ্ছে A plus B whole square লিখতে পারবো। তাহলে অতএব টু I এর বর্গমূল হবে, অতএব এর টু I এর বর্গমূল হবে, এরপর হচ্ছে রুট ওভার হবে, তাহলে ওয়ান প্লাস I এরপর হচ্ছে স্কোয়ার আর কিন্তু প্লাস মাইনাস হবে। তাহলে দেখো প্লাস মাইনাস রুট ওভার আর স্কোয়ার উঠে যাবে, তাহলে হচ্ছে টু I এর বর্গমূল আমরা খুব সহজে হচ্ছে এই ফরম্যাটে হচ্ছে ওয়ান প্লাস I বের করতে পারবো। বাট এইখানে কিন্তু টু I নাই, এখানে কি আছে? জাস্ট I আছে। সো আমরা কি করতে পারি, আমরা জোর করে হচ্ছে এখানে টু I বানাবো, এখানে জোর করে এখানে টু লিখছি। সো আমাদের সমতা করার জন্য কি করতে হবে, টু দ্বারা হচ্ছে আমাদের রুট ওভার টুর ভেতর লিখছি, সেহেতু আমাদের সমতা করার জন্য আমরা হচ্ছে one divided root over two দ্বারা কিন্তু ভাগ করতে হবে। তাহলে দেখো রুট ওভার টু আর এখানে রুট ওভার টু কাটা যাবে, তাহলে এখানে কিন্তু রুট ওভার I থাকবে। তাহলে আমরা কিন্তু one divided root over two, আর এইটাকে আমরা এই ফরম্যাটে এই পাশে লিখে দিচ্ছি, আচ্ছা এই পাশে আবার লিখে দিলাম। তুমি যদি এই পাশে টু I এর বর্গমূল নির্ণয় করে দেখাও, এখানে ডিরেক্টলি বসিয়ে দিতে পারবে। তাহলে এই এখানে আমরা টু I কে এভাবে লিখতে পারবো one plus two I minus হচ্ছে ওয়ান, দেন কি করবো one divided root over two, আর এটা হচ্ছে রুট ওভার তো প্লাস মাইনাস দেবে, প্লাস মাইনাস দেবে, এখানে প্লাস মাইনাস দেবে, এখানে হচ্ছে ওয়ানের পর স্কোয়ার দিতে পারবো, এরপর হচ্ছে plus two into I into one প্লাস হচ্ছে মাইনাস ওয়ানের পরিবর্তে লিখতে পারবো হচ্ছে আই এর উপর স্কোয়ার। তাহলে কি হয় দেখো, plus minus one divided root over two, আর এখানে দেখো হচ্ছে square plus two A B plus B square format, A plus B whole square format পড়ে গেল। তাহলে রুট ওভার আর স্কোয়ার উঠে যাবে, তাহলে এখানে থাকবে one divide plus minus one divided root over two, আর এখানে থাকবে হচ্ছে ওয়ান প্লাস I. So এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, এটা হচ্ছে আই এর বর্গমূল। সো আশা করি বুঝতে পেরেছো। খ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে argument Z Z one into Z two সমান সমান দেখাতে হবে argument Z one plus Z two. So আমাদের বাম পক্ষ সমান সমান ডান পক্ষ সেম, সেটা প্রমাণ করে দেখাতে হবে। সো দেখো খ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে জেড ওয়ানের মান কি দেওয়া আছে, জেড ওয়ানের মানটা দেওয়া আছে হচ্ছে minus one plus root over three, এবং জেড টু এর মানটা দেওয়া আছে হচ্ছে one minus root over three. তাহলে আমরা বাম পক্ষ থেকে প্রমাণ করা শুরু করি। তাহলে বাম পক্ষ সমান সমান কি প্রমাণ করতে হবে, argument Z one into Z two. তাহলে প্রথমে আমরা হচ্ছে জেড ওয়ান ইন্টু জেড টুটা বের করে নেই। অতএব জেড ওয়ান ইন্টু জেড টুটা হবে, জেড ওয়ানের মান দেওয়া আছে one minus plus root over three into হচ্ছে জেড টু মান হচ্ছে one minus root over three. তাহলে এটা গুণ করি মাইনাস ওয়ান দ্বারা এটাকে গুণ করলে হবে মাইনাস ওয়ান, এখানে মাইনাস মাইনাসে প্লাস রুট ওভার থ্রি হবে, আর প্লাস রুট ওভার থ্রি দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে প্লাস রুট ওভার থ্রি, মাইনাসের সাথে minus plus root over three গুণ করলে মাইনাস থ্রি হবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখো মাইনাস ওয়ান আর হচ্ছে মাইনাস থ্রি, তাহলে হচ্ছে মাইনাস ফোর, এখানে হচ্ছে root over three plus root over three, তাহলে লিখতে পারো two plus two root over three. So এটা আমরা কী পেলাম জেড ওয়ান এবং জেড টু। অতএব আর্গুমেন্ট হবে জেড ওয়ান ইন্টু জেড টুর আর্গুমেন্ট হবে, দেখো এটা কোন চতুর্ভাগে অবস্থান করে, এটা হচ্ছে দেখো এক্স এর মান হচ্ছে নেগেটিভ, তাহলে বাম দিকে আসবে, এবং ওয়াই এর মানটা হচ্ছে এখানে এখানে আই থাকার তো কথা ছিল, দাঁড়াও ওয়েট, ও সরি আমার একটু তুলতে ভুল হয়েছে, রুট ওভার থ্রির সাথে আই আছে, আর এখানে জেড টু এর সাথে হচ্ছে রুট ওভার থ্রি I আছে। সো আমার একটু ক্যালকুলেশন ভুল হয়েছে। তাহলে এখানে কিন্তু আই ছিল, এইখানে আই ছিল, তাহলে মাইনাস ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এখানে হবে minus root over three i plus root over three i, এটা তারপরে রুট ওভার থ্রি দ্বারা গুণ করলে এখানে হবে রুট ওভার থ্রি I, আর এটার সাথে এটা গুণ করলে মাইনাস, বাট হচ্ছে আই এর মান হচ্ছে I square মান, I square মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস এখানে প্লাস থ্রি হবে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, ওয়ানের সাথে প্লাস থ্রি করলে তো হবে টু, আর হচ্ছে root over three i root over three i, তাহলে হচ্ছে two root over three i. So এবার হচ্ছে তাহলে এখানে দেখো এক্স এর মান হচ্ছে বাস্তব অংশ হচ্ছে প্লাস টু, তাহলে এইদিক হবে, আর হচ্ছে কাল্পনিক অংশ ওয়াই এর মান হচ্ছে প্লাস, তাহলে এই দিক কোথা হবে। এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট। সো ফার্স্ট কোয়াড্রেন্টে আর্গুমেন্ট বের করার ফর্মুলা ফর্মুলাটা হচ্ছে Tan inverse Y divided হচ্ছে x, modulus y divided x. তাহলে বের করে দেখো ট্যান ইনভার্স ওয়াই এর মানটা হচ্ছে দেখো two root over three divided হচ্ছে এক্স এর মান হচ্ছে টু। তাহলে দেখো টু টু কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে হচ্ছে tan inverse root over three. So আমরা জানি হচ্ছে ট্যান ইনভার্স রুট ওভার থ্রির মান হচ্ছে ষাট ডিগ্রি। সো এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে পাই ডিভাইডেড থ্রি। এইটা আমাদের হচ্ছে বাম পক্ষ এসেছে। সো আমরা হচ্ছে ডান পক্ষ এই সেম রেজাল্টে আনার চেষ্টা করব। তাহলে ডান পক্ষে আমাদের প্রথমে বের করছে বলছে argument Z one plus Z two দুইটা বের করতে বলছে। তাহলে প্রথমে আমরা হচ্ছে আর্গুমেন্ট জেড ওয়ানটা বের করি, জেড ওয়ানের মানটা বের করি। সো দেখো এটা কোন চতুর্ভাগে অবস্থান করে, দেখো জেড ওয়ান এক্স এর মান হচ্ছে নেগেটিভ, মানে এইরকম কোন অবস্থানে, আর ওয়াই এর মান হচ্ছে পজিটিভ, তাহলে উপর দিকে, মানে হচ্ছে এটা কি ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে। সো সেকেন্ড কোয়াড্রেন্টে মডুলাস সরি আর্গুমেন্ট বের করার নিয়ম হচ্ছে pi minus tan inverse y divided হচ্ছে এক্স। তাহলে একটু ক্যালকুলেশন করি, পাই মাইনাস ট্যান ইনভার্স ওয়াই এর মান দেখো এখানে ওয়াই এর মান হচ্ছে রুট ওভার থ্রি আর এক্স এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে ক্যালকুলেশন করে দেখো পাই মাইনাস ট্যান ইনভার্স এখানে দেখো হচ্ছে এখানে হচ্ছে মাইনাস রুট ওভার থ্রি হবে, বাট হচ্ছে মডুলাসের ভেতর মাইনাসটি কি হয়ে যায় প্লাস হয়ে যাবে, তাহলে এখানে হবে tan inverse root over three. তাহলে দেখো এখানে কি লিখতে পারি, pi minus tan inverse three মান হচ্ছে ষাট ডিগ্রি, মানে পাই ডিভাইডেড থ্রি লিখতে পারবো। সো এখানে যদি লসাগু করি তাহলে হচ্ছে থ্রি পাই মাইনাস হচ্ছে পাই, আর তাহলে থ্রি পাই থেকে মাইনাস পাই করলে হচ্ছে টু পাই ডিভাইড হচ্ছে থ্রি। সো এটা আমরা হচ্ছে আর্গুমেন্ট জেড ওয়ান পাইলাম। সো এবার হচ্ছে আমরা আর্গুমেন্ট জেড টু বের করবো, তারপর দুইটা যোগ করবো। অতএব আর্গুমেন্ট জেড টুটা হবে দেখো এই জেড টু কোন চতুর্ভাগে অবস্থান করে, এক্স এর মান হচ্ছে পজিটিভ মানে এই দিকে আসবে, আর ওয়াই এর মানটা হচ্ছে নেগেটিভ মানে নিচ দিকে আসবে। তাহলে এটা কোথায় চতুর্থ চতুর্ভাগে। আর আর্গুমেন্ট বের করার ফর্মুলা হচ্ছে tan inverse minus tan inverse y divided হচ্ছে এক্স। তাহলে একটু মানগুলো বসে দেখো, মাইনাস ট্যান ইনভার্স ওয়াই এর মান কত, দেখো ওয়াই এর মান এখানে হচ্ছে মাইনাস রুট ওভার থ্রি আর এক্স এর মানটা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে এখানে কি হয়, এখানে দেখো হচ্ছে ট্যান ইনভার্স এখানে হচ্ছে মাইনাস রুট ওভার থ্রি হবে, তো মডুলাসের ভেতর আসার কারণে এখানে কিন্তু প্লাস রুট ওভার থ্রি হবে। তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাস লিখলাম, আর ট্যান ইনভার্স রুট ওভার থ্রির মান হচ্ছে ষাট ডিগ্রি মানে পাই ডিভাইডেড থ্রি। এইবার হচ্ছে আমরা এই আর্গুমেন্ট ওয়ান এবং আর্গুমেন্ট জেড টুর আর্গুমেন্ট যোগ করবো। অতএব আর্গুমেন্ট জেড ওয়ান প্লাস হচ্ছে আর্গুমেন্ট হচ্ছে জেড টু যদি করি, দেখো প্রথম জেড ওয়ানের আর্গুমেন্ট পাইছি কত, টু পাই ডিভাইড হচ্ছে থ্রি, এরপরে প্লাস আর্গুমেন্ট জেড টুর আর্গুমেন্ট পাইছি minus pi divided three, so plus মাইনাসে এখানে হচ্ছে মাইনাস পাই ডিভাইডেড হচ্ছে থ্রি হবে। সো এখানে যদি লসাগু করি তাহলে দেখো হচ্ছে থ্রি ওপরে হচ্ছে টু পাই আর এখানে হবে minus pi. So two pi থেকে যদি মাইনাস পাই করো তাহলে হবে পাই ডিভাইডেড নিচে আছে হচ্ছে থ্রি। সো একটু খেয়াল করো আমাদের বাম পক্ষেও কিন্তু এইটা ক্যালকুলেশন করে পাই ডিভাইডেড থ্রি আছে, ডান পক্ষে ক্যালকুলেশন করে হচ্ছে পাই ডিভাইডেড থ্রি আছে। সো আমার আর জায়গা নেই সেহেতু আর লিখলাম না, তোমরা নিচে লাইন লিখবে হচ্ছে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, সেহেতু লিখবে, যেহেতু প্রমাণ করতে বলে সেহেতু লিখবে প্রমাণিত। সো আশা করি বোঝার কথা তোমাদের। দেখো গ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে দৃশ্যকল্প দুইয়ে হচ্ছে L plus M plus N এর মান যদি জিরো হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এইটা সমান সমান twenty seven L M N. So দেখো উদ্দীপকে হচ্ছে প্রথমে গ নম্বর প্রশ্নে দেওয়া আছে L plus M plus N সমান সমান জিরো। সো এইটা লিখেছে, এটা আমাদের পরে কাজে লাগবে। এবং উদ্দীপকে দেখো দৃশ্যকল্প দুই হচ্ছে জি অফ এক্স একটা ফাংশন দিয়ে আছে, এইটা লিখেছি। সো দেখো প্রশ্নে আমাদের কি বলছে, জি অফ ওমেগা আছে এবং জি অফ ওমেগা স্কোয়ার আছে। সো আমরা জি অফ ওমেগার মানটা বের করি। জি অফ ওমেগা মানে দেখো এই ফাংশন এক্স এর পরিবর্তে ওমেগা বসাইছি, তাহলে দেখো এখানে এক্স এর পরিবর্তে ওমেগা হচ্ছে, এখানে এক্স এর পরিবর্তে ওমেগা, এখানে এক্স স্কোয়ার ছিল, এখানে ওমেগা স্কোয়ার ছিল, হয়ে গেল। সো এবার হচ্ছে আমরা জি অফ ওমেগার মানও বের করেছি। দেখো ফাংশন, এই ফাংশন এক্স এর পরিবর্তে ওমেগা স্কোয়ার বসিয়ে দিচ্ছি, তাহলে দেখো এখানে এক্স এর পরিবর্তে ওমেগা স্কোয়ার বসাচ্ছি, আর এখানে এক্স এর স্কোয়ারের পরিবর্তে ওমেগা স্কোয়ার, এরপর স্কোয়ারের কারণে হচ্ছে ফোর, আর ওমেগা টু the পাওয়ারের ফোর মানটা হচ্ছে হলো ওমেগা, আশা করি তোমরা জানো। এবার কি বলছে দেখো আমাদের প্রমাণ করতে হবে বাম পক্ষ, এটা ধরে নেয়, তাহলে লেখা হচ্ছে বাম পক্ষ। দেখো বাম পক্ষে কি দেওয়া আছে, জি জি অফ ওমেগা, এরপর দেওয়া আছে হচ্ছে কিউব, প্লাস দেওয়া আছে হচ্ছে জি অফ ওমেগা স্কোয়ার, এরপরে দেওয়া আছে হচ্ছে কিউব। এবার আমরা হচ্ছে জি অফ ওমেগা এবং জি অফ ওমেগা স্কোয়ারের মান এখানে বসিয়ে দিতে পারি। দেখো জি অফ ওমেগার মান আমরা এখান থেকে পাইছি হচ্ছে এল প্লাস হচ্ছে এম ওমেগা প্লাস হচ্ছে এন ওমেগা স্কোয়ার, এরপরে হচ্ছে cube plus omega square plus হচ্ছে এন ওমেগা, এরপরে কিউব দেওয়া আছে। সো এবার দেখো আমাদের একটা এখানে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা পড়ে যাচ্ছে, বা তুমি যদি এই এইটাকে এ ধরো আর এটাকে বি ধরে যদি মানে না ধরে করো, এটা এইটাকে ডিরেক্টলি যদি ফর্মুলা ফেলাও অনেক বড় একটা ম্যাথ হবে। সো আমরা একটা কাজ করতে পারি, দেখো এইটুকুকে হচ্ছে আমরা এইটাকে আমরা হচ্ছে এ ধরে নিব বা এক্স ধরে নিতে পারো, আর এইটাকে হচ্ছে বি ধরে নেবো। এটা কি করবো ধরে নেবো, কেন ধরে নেবো, যদি না ধরে নাও তো ডিরেক্টলি যদি করতে যাও এটা এখানে ফর্মুলা ফেলে অনেক বড় হবে, দেখবে তুমি শেষে হচ্ছে মিলাতে পারবে না। সো এটাকে আমরা হচ্ছে বি ধরে নিব।
তাহলে এইটাকে যদি এ ধরে নেই তাহলে হবে এ কিউব প্লাস এইটা হবে বি কিউব। এবার হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ফেলবো আমরা, হচ্ছে উৎপাদকের ফর্মুলাটা ফেলবো এখানে। A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। এবার একটা জিনিস খেয়াল করো, আমরা হচ্ছে এখানে দেখো তো এখানে কি মানে আমরা বীজগাণিতিক রাশিতে কনভার্ট করলাম, বাট আমাদের যে কাজটি করতে হবে এটা কিন্তু জটিল সংখ্যা। সো এখানে কোনোভাবে হচ্ছে আমাদের জটিল সংখ্যার ওমেগা আনার চেষ্টা করব। সো কিভাবে আমরা ওমেগা আনতে পারি, আমরা জানি হচ্ছে ওয়ান প্লাস ওমেগা প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ারের মান হচ্ছে, এর মান হচ্ছে জিরো। তাহলে আমরা একটা কি কাজ করতে পারি দেখো, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হবে ওয়ান কে পাশে পাঠালে মাইনাস ওয়ান হবে। আবার আমরা জানি হচ্ছে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান। সো এই দুইটা হচ্ছে এই এই মাইনাস ওয়ান থেকে আমরা খুব সহজে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারে কনভার্ট করতে পারবো, আর ওয়ান থাকলে আমরা ওয়ানের পরিবর্তে ওমেগা কিউব আনতে পারবো। সো কি করবো দেখো, এ প্লাস বি যেভাবে আছে সেভাবে রেখে দেয়, বাট এইখানে দেখো এখানে হচ্ছে স্কোয়ার মাইনাস ওয়ান আছে তো প্লাস ইন্টু এখানে মাইনাস ওয়ান লিখতে পারবো, মাইনাসে মাইনাস ওয়ান লিখতে পারবো, আর এখানে হচ্ছে এ বি আছে, তাই তো এ বি আছে গুণ অবস্থায়, প্লাস হচ্ছে বি স্কোয়ারের সাথে আমরা কিন্তু মাইনাস ওয়ান লিখতে পারবো। তাহলে এবার একটু খেয়াল করো, এ প্লাস বি কে এভাবে রেখে দিলাম, এখানে এ স্কোয়ার কে এভাবে রেখে দিলাম, এ স্কোয়ার হচ্ছে এভাবে হচ্ছে রেখে দিলাম, প্লাস মাইনাস ওয়ানের পরিবর্তে কি বসাতে পারবো, ওমেগা প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ার, এর সাথে গুণ অবস্থায় আছে কিন্তু এ বি প্লাস বি স্কোয়ার কে এভাবে রেখে দিলাম, বাট ওয়ানের পরিবর্তে কি লিখতে পারবো ওমেগা কিউব। সো এই লাইন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা লাইন। তাহলে এবার আমরা একটু এই পাশে একটু লিখি। তাহলে দেখো এবার কি করা যায়, এবার হচ্ছে আমরা যে কাজটি করতে পারি, দেখো এখানে কিন্তু এ বি গুণ অবস্থা আছে, এ বির সাথে এটার সাথে এ বি গুণ গুণ করে দেবো। তাহলে লিখে এখানে এ প্লাস বি, এখানে দেখো আর এখানে আছে হচ্ছে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানে আছে হচ্ছে স্কোয়ার প্লাস এ বি যদি ওমেগার সাথে গুণ করি তাহলে হচ্ছে ওমেগা এ বি প্লাস এরপর হচ্ছে ওমেগা স্কোয়ারের সাথে এ বি গুণ করলে হচ্ছে ওমেগা স্কোয়ার এ বি, আর এখানে আছে হচ্ছে প্লাস বি স্কোয়ারের সাথে ওমেগা ওমেগা কিউব আছে, বি স্কোয়ারের সাথে হচ্ছে ওমেগা কিউব আছে। এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের এই প্রথম এইটুকু অংশ থেকে এ কমন যাচ্ছে, আর এইটুকু থেকে দেখো ওমেগা স্কোয়ার বিটা কমন যায়, তাহলে কমনই দেখো এ প্লাস বি এইটুকু থেকে হচ্ছে এ কমন যায় নিলাম, তাহলে এখানে থাকবে এ প্লাস ওমেগা বি, আর এখান থেকে হচ্ছে প্লাস ওমেগা স্কোয়ার বিটা কমন যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে আর এখানে তাহলে থাকবে হচ্ছে এ প্লাস ওমেগা বি। তাহলে এবার দেখো আবার এই এইখানেও এ প্লাস ওমেগা বি আছে, এখানেও এ প্লাস ওমেগা বি আছে। So A plus omega B কিন্তু কমন যায়, তাহলে এ প্লাস ওমেগা বি যদি কমন হয় তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে ওয়ান সরি এ, আর এখানে পড়ে থাকবে হচ্ছে omega square plus omega square B. So এবার চেনা লাগতেছে, এরকম প্রশ্ন কিন্তু ঢাকা বোর্ডে এসেছিল এবং ম্যাক্সিমাম বোর্ডে হচ্ছে এই উৎপাদক থেকে আসে। সো এবার আমরা যে কাজটি করব, এবার আমরা হচ্ছে এই যে এ সমান সমান যেটা ধরছিলাম, কোনটা এ সমান সমান যেটা ধরছি এবং বি সমান সমান যেটা ধরছি, এই সেটার হচ্ছে মান একটু বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের দেখবা প্রমাণটা চলে আসবে। তাহলে একটু বড় হবে, তো একটু এই পাশে আমি লিখলাম A plus B, A plus B এর মান কোনটা এইটা একটু এই পাশে লিখলাম এ প্লাস বি, তাহলে হচ্ছে এর মান ধরেছিলাম এইটা, এল প্লাস হচ্ছে এম ওমেগা প্লাস হচ্ছে এন ওমেগা স্কোয়ার প্লাস হচ্ছে বি, বির মানটা হচ্ছে এইটা L plus M omega square plus হচ্ছে এন ওমেগা, এটা হচ্ছে এ প্লাস বি লিখলাম। এবার হচ্ছে এ প্লাস ওমেগা বি, তাহলে ইন্টু গুণ অবস্থায় আছে হচ্ছে এ, এর মানটা আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে L plus M omega plus হচ্ছে N omega square plus omega B, বির মান যেটা ধরছি সো এর সাথে কিন্তু ওমেগা আছে, তাহলে এর সাথে পুরোটুকুর সাথে ওমেগা গুণ হবে, তাহলে এল এর সাথে ওমেগা গুণ হলে হচ্ছে এল ওমেগা প্লাস এম এর সাথে এম ওমেগা স্কোয়ারের সাথে ওমেগা গুণ হলে হবে এম ওমেগা কিউব প্লাস হচ্ছে এন ওমেগার সাথে ওমেগা গুণ হলে হবে হচ্ছে এন ওমেগা স্কোয়ার। এবার হচ্ছে দেখো এ প্লাস ওমেগা স্কোয়ার বির মান এবার বসাবো, এর মানটা হচ্ছে একটু নিচে লিখলাম, এখানে একটু লিখলাম, গুণ অবস্থায় আছে হচ্ছে দেখো L plus M omega plus হচ্ছে এন ওমেগা স্কোয়ার, এরপর প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ার বি। সো এই বির মান যেটা ধরছিলাম সেটার সাথে ওমেগা স্কোয়ার গুণ হবে, এটার সাথে ওমেগা স্কোয়ার গুণ হলে হবে এল ওমেগা স্কোয়ার প্লাস হচ্ছে এম ওমেগা স্কোয়ারের সাথে ওমেগা স্কোয়ার গুণ হলে M omega to the power four হবে, আর এটার সাথে ওমেগা স্কোয়ার গুণ হলে এন ওমেগা কিউব কিন্তু হবে। এবার আমরা যে কাজটি করতে পারি, দেখো কমন যায় কোথায় কোনটা কোনটা যোগ হয়, দেখো এখানে এল আছে এখানে এল আছে, তাহলে ক্যালকুলেশন করলে হবে টু এল। আবার দেখো এইখানে এম আছে, আবার হচ্ছে এখানে এম আছে, সো এখান থেকে যদি প্লাস এমটা কমন হয় তাহলে এখানে থাকবে ওমেগা প্লাস এখানে থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার, আর এখানেও দেখো এন আছে এখানেও এন আছে, সো এনটা যদি কমন নেই তাহলে এখানে থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার প্লাস হচ্ছে আর এখানে থাকবে হচ্ছে ওমেগা। সো এইটুকুর কাজ শেষ। এবার এইখানে আসা যাক, দেখো এখানে কোনটা কোনটা যোগ হচ্ছে, এন ওমেগা স্কোয়ার। সো দেখো ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, না লিখলেও হবে। তাহলে দেখো কোনটা কোনটা কমন যায়, এখানে এল আছে এখানে এল আছে, এখানে এম ওমেগা আর এখানে হচ্ছে এম ওমেগা না আর হচ্ছে এন ওমেগা স্কোয়ার। সো দেখো এইখানে হচ্ছে এন ওমেগা স্কোয়ার আছে, এখানে এন ওমেগা স্কোয়ার আছে, তাহলে এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে গুণ অবস্থায় আছে two n omega square plus এখানে এল আছে, এখানে এল, সো এলটা কমন নিলে এখানে থাকবে হচ্ছে ওয়ান প্লাস এখানে থাকবে হচ্ছে ওমেগা। আবার এখানে দেখো এন ওমেগা আছে আর এখানে দেখো হচ্ছে এম আছে, সো এম প্লাস এমটা কমন নিলে এখানে থাকবে ওমেগা আর প্লাস এখানে থাকবে হচ্ছে সরি আর এখানে থাকবে হচ্ছে ওয়ান। সো এইটুকুর কাজও শেষ। এবার এই এখানে আসলে কোনটা কোনটা যোগ হয়, দেখো ওমেগা টু the power four এর পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারবো, আর ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, আর না লিখলে হবে, তাহলে এখানে থাকে এম। তাহলে এখানে দেখো কোনটা কোনটা যোগ হয়, এখানে আছে এম ওমেগা, এখানে আছে ও এম ওমেগা। সো এর পরিবর্তে আমরা লিখতে পারবো গুণ অবস্থা আছে, লিখতে পারবো হচ্ছে টু এম ওমেগা প্লাস, এবার দেখো এখানে আছে হচ্ছে এল, এখানে আছে এল ওমেগা স্কোয়ার, এল যদি কমন নেয় তাহলে এখানে থাকবে ওয়ান প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ার। দেন এখানে দেখো এন আছে, এখানে হচ্ছে এন আছে, যদি প্লাস এনটা যদি কমন নেয় তাহলে এখানে থাকবে ওমেগা স্কোয়ার প্লাস এখানে থাকবে ওয়ান। এবার কি করা যায় দেখো, এবার আমরা যে কাজটি করতে পারি, দেখো আমরা জানি হচ্ছে আমরা জানি হচ্ছে one plus omega plus omega স্কোয়ারের মানটা হচ্ছে জিরো, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মানটা হচ্ছে মাইনাস ওয়ান। সো এখানে দেখো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার আছে, এর মানটা হবে minus one. So minus one যদি এম এর সাথে গুণ করা হয় তাহলে কিন্তু হবে মাইনাস এম। অনুরূপভাবে এখানে দেখো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার আছে, এর মান হবে মাইনাস মাইনাস ওয়ান ও মাইনাস ওয়ান প্লাস এন এর সাথে গুণ হলে মাইনাস এন হবে। এইবার দেখো এইখানে এখানে আমরা কি করতে পারি, দেখো ওয়ান প্লাস ওমেগা আছে, আমরা ওয়ান প্লাস ওমেগার পরিবর্তে কি লিখতে পারবো, দেখো ওয়ান প্লাস ওমেগা এর পরিবর্তে এটাকে এই পাশে পাঠালে মাইনাস ওমেগা স্কোয়ার হবে, তাহলে দেখো ওয়ান প্লাস ওমেগার পরিবর্তে আমরা লিখতে পারবো মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে দেখো এখানে আছে টু এন ওমেগা স্কোয়ার, এখানে দেখো প্লাস এল আছে, প্লাস এল এর সাথে মাইনাস ওমেগা স্কোয়ার গুণ হলে হবে হচ্ছে মাইনাস মাইনাস হবে হচ্ছে মাইনাস এল ওমেগা স্কোয়ার। এবার দেখো এখানে আছে ওয়ান প্লাস ওমেগা, এর পরিবর্তে আমরা মাইনাস ওমেগা স্কোয়ার বসাতে পারবো, প্লাস এম এর সাথে মাইনাস ওমেগা স্কোয়ার গুণ হলে হবে minus m minus m omega square minus m omega square. So এইটুকুর কাজও কিন্তু শেষ। এবার এইখানে এবার আসা যাক, এইখানে আছে কি দেখো ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার, আমরা জানি আমরা জানি one plus m plus omega square মান জিরো, তাহলে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ারের মানটা হবে হচ্ছে মাইনাস ওমেগা। তাহলে দেখো এখানে আছে হচ্ছে টু এম ওমেগা, এবার প্লাস দেখো ওয়ান প্লাস ওমেগা স্কোয়ারের পরিবর্তে মাইনাস ওমেগা বসাতে পারবো, প্লাস এল এর সাথে গুণ হলে মাইনাস এল প্লাস মাইনাস এখানে মাইনাস এম ওমেগা হবে। আর এইখানে দেখো এর মান হচ্ছে মাইনাস ওমেগা, তাহলে প্লাস এর সাথে গুণ হলে হবে minus n omega, minus n ওমেগা। সো এইবার কি করা যায় দেখো, একটু খেয়াল করো। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা লাইন নিয়ে কাজ করতে পারি, তার আগে আমরা হচ্ছে এল প্লাস এম এর মানগুলো বসাবো। সো এটা যেভাবে আছে এভাবে হচ্ছে রেখে দেই, minus M minus N. So এইখানে দেখো হচ্ছে এখান থেকে এখান থেকে কি কমন যায়, এখান থেকে কমন যাচ্ছে M A square, sorry omega square. তাহলে এখানে থাকবে টু এন, এখানে থেকে মাইনাস এল, এখানে থেকে মাইনাস এম। সো এখান থেকে যাচ্ছে ওমেগা কমন, এখান থেকে ওমেগা যদি কমন নেই, প্লাস ওমেগা যদি কমন নেই গুণ অবস্থায় আসছে, তাহলে হবে two M minus L minus N, তাই তো। এবার দেখো ওমেগা স্কোয়ারের সাথে কিন্তু ওমেগা গুণ আছে, সো ওমেগা স্কোয়ারের সাথে ওমেগা গুণ হলে ওমেগা কিউব হবে, সো ওমেগা কিউবের মান ওয়ান হবে, আর লিখলাম না, এক লাইন তোমরা লিখে নিবে। তাহলে এই তিনটা কিন্তু গুণ অবস্থায় আছে। এবার একটু খেয়াল করো প্রশ্নে কি দিয়ে আসলে দেখছো, L plus M plus N সমান সমান জিরো। সো এইটাকে আমাদের এবার কাজে লাগবে। সো এইটুকু মিশিয়ে দিয়ে আমাদের এখন এইটা কাজে লাগবে। আমাদের প্রমাণ করতে হবে, দেখো কি প্রমাণ করতে হবে, twenty seven L M N. তাহলে দেখো এইখানে আছে হচ্ছে টু এল, আমরা কোনোভাবে যদি three L three N three M যদি গুণ অবস্থায় আনতে পারি তাহলে দেখো থ্রি সাথে থ্রি থ্রি তিনটা থ্রি গুণ হলে টোয়েন্টি সেভেন হবে, আর এল এম এন যদি পাশাপাশি থাকে গুণ অবস্থায় থাকে তাহলে প্রমাণ চলে আসবে। তাহলে আমরা three M three N three L বানানোর চেষ্টা করব। তাহলে দেখো আমরা হচ্ছে কি করতে পারি, দেখো আমরা যে কাজটি করতে পারি, দেখো এইখানে কি দেওয়া আছে L plus M plus N, এইখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে মাইনাস এম এন এর পরিবর্তে কি বসাতে পারবো, দেখো এখানে দেওয়া আছে L plus M plus N. So L কে যদি বাম পাশে রেখে দেয় আর এইটা এইটাকে হচ্ছে এম প্লাস এন কে ডান পাশে পাঠালে মাইনাস এম মাইনাস এন হবে, তাহলে আমরা মাইনাস এন মাইনাস এল এর পরিবর্তে বসাতে পারবো প্লাস এল, তাহলে টু এল এর পরিবর্তে বসাতে পারবো প্লাস এল। এরপর দেখো এরপর দেখো অনুরূপভাবে এখানে আছে মাইনাস এল মাইনাস এম, তাই তো। তাহলে এই এখানে আমাদের কি দরকার, এখানে হচ্ছে আমরা আমরা যদি এন কে বাম পাশে রেখে দেই আর হচ্ছে এল এল আর হচ্ছে এম কে যদি ডান পাশে পাঠিয়ে দেয় তাহলে মাইনাস এল মাইনাস এম হবে। তাহলে দেখো আমরা হচ্ছে এটুকুর পরিবর্তে বসাতে পারবো হচ্ছে টু এন আছে মাইনাস এল মাইনাস এম এর পরিবর্তে বসাতে পারবো হচ্ছে প্লাস এন। দেন এইখানে দেখো এখানে আছে হচ্ছে মাইনাস এল মাইনাস এন, তাহলে দেখো বাম পাশে হচ্ছে আমরা এম কে রেখে দেবো আর ডান পাশে হচ্ছে প্লাস এল প্লাস এন কে পাঠালে হবে মাইনাস এল মাইনাস এন। তাহলে আমরা হচ্ছে এল এর পরিবর্তে কি বসাতে পারবো, সরি আমরা মাইনাস এল মাইনাস এন এর পরিবর্তে বসাতে পারবো হচ্ছে এল, তাহলে টু এম আছে, মাইনাস এল মাইনাস এন এর পরিবর্তে বসাতে পারবো প্লাস এন। সো দেখো আমাদের প্রমাণ কিন্তু অলরেডি চলে আসতেছে। তাহলে এখানে দেখো টু এল এর সাথে যদি এল যোগ হয় তাহলে এখানে হবে three L into two N এর সাথে এন গুণ যোগ হলে হবে হচ্ছে থ্রি এন ইন্টু মানে গুণ অবস্থা আছে টু এম এর সাথে এম গুণ হলে হবে থ্রি এম। তাহলে এবার একটু খেয়াল করো থ্রির সাথে থ্রি গুণ করলে হচ্ছে নাইন, নাইন এর সাথে থ্রি গুণ করলে হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন এবং একটু সাজিয়ে রাখবো এল এম এন তিনটা গুণ অবস্থাতে প্রমাণ আছে এল এম এন। দেখো এল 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 হচ্ছে প্রথমে লিখলাম এম এন, সো এটা কিন্তু আমাদের ডান পক্ষ চলে এসেছে। যদিও বড় মনে হতে পারে কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার ক্লিয়ার থাকে খুব সহজে এটা পেরে যাবে। সো এটা কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, সেহেতু লাগবে প্রমাণিত। আর এরকম টাইপের প্রশ্ন খুবই কিন্তু ইম্পর্টেন্ট, যদিও বড় মনে হয় কঠিন কিন্তু ভালোভাবে যদি বুঝে থাকো আশা করি বোঝার কথা। সো সো আশা করি তোমরা বুঝতে পেরেছো।